নমস্কার, SAMAY BANGLA-তে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। স্বরলিপির ৪৬তম বার্ষিক সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হতে চলেছে মহালয়ার দিন। দক্ষিণবঙ্গের অন্যতম প্রাচীন সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান স্বরলিপি তার ৪৬তম বর্ষে পদার্পণ করেছে। এই উপলক্ষে প্রতিষ্ঠানটি আয়োজন করতে চলেছে একটি বার্ষিক সাংস্কৃতিক সন্ধ্যা, যা অনুষ্ঠিত হবে আগামী ২১শে সেপ্টেম্বর মহালয়ার পুণ্যদিনে সন্ধে ৬টা বেজে ১ মিনিটে। প্রতিষ্ঠানটির অধ্যক্ষ শ্রী জয়ন্ত সাহা এবং স্বরলিপির অন্যতম সদস্যা দেবলীনা চ্যাটার্জি সাহা এক যৌথ বিবৃতিতে জানিয়েছেন যে এবারের অনুষ্ঠানেও থাকছে স্বরলিপির শিক্ষার্থীদের মনোমুগ্ধকর পরিবেশনা, বিশিষ্ট শিল্পীদের অংশগ্রহণ এবং সুর ও সংস্কৃতির এক অপরূপ মেলবন্ধন। তারা মেদিনীপুর এবং আশেপাশের সকল সঙ্গীত অনুরাগী ও সংস্কৃতিপ্রেমী মানুষদের অনুষ্ঠানটিতে উপস্থিত থেকে এই প্রয়াসকে সাফল্যমণ্ডিত করার আহ্বান জানিয়েছেন। স্বরের উৎসবে সকলকে স্বাগত।
নমস্কার, আমি স্বরলিপি সংস্থার সম্পাদক জয়ন্ত সাহা। এবছর স্বরলিপি তার বার্ষিক যে অনুষ্ঠান করে থাকি, ৪৬তম বর্ষ। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এবং এই অনুষ্ঠানের যেটি প্রধান বিষয়, কিশোর কুমারকে নিয়ে আমরা একটি সুন্দর আলেখ্য ও রবীন্দ্র ভাঙা গানের উপরে একটি নৃত্যগীতাদি আলেখ্য আমরা করব। সকলকে আরেকবার আমন্ত্রণ জানাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমরা তাহলে বাধিত হব। ধন্যবাদ।
নমস্কার, আমি দেবলীনা চ্যাটার্জি সাহা। আমাদের ২১শে সেপ্টেম্বর মহালয়ার অনুষ্ঠান, স্বরলিপির বার্ষিক অনুষ্ঠান। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই এই অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার জন্য। মেদিনীপুর শহরের জেলা পরিষদ হলে ঠিক সন্ধ্যে ৬টা ১ মিনিটে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।